খালেদা জিয়া মনে হয় বেঁচে নেই, মারা গেছে। তাছাড়া দেখুন না, শুধু বড় বড় নেতা যারা রয়েছে শুধু তারাই দেখতে পাচ্ছে, আমরা সাধারণ জনগণ যারা রয়েছি তাদেরকে কিন্তু দেখানো হচ্ছে না। যদি আমি বলি এই নিউজগুলা দেখতে দেখতে এক প্রকার কি হচ্ছে, আদৌ কি উনি স্বাভাবিক রয়েছেন বা বেঁচে রয়েছেন না আসলেই মারা গিয়েছেন? এখন আমাদের বাংলাদেশে লাশ নিয়েও রাজনীতি চলে। কখনো বলছে হেলিকপ্টার পড়বে, হেলিকপ্টারের শব্দ হবে। হেলিকপ্টার যদি একটা জায়গায় পড়ে, সত্যি যদি উনি অসুস্থ হন, তাহলে কিন্তু হেলিকপ্টারের শব্দে অবশ্যই রুগীর অসুস্থতা বেড়ে যেতে পারে। অথচ আবার যদি আমরা ভালো করে খেয়াল করে দেখি, কঠোর নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে ভালো কথা, কিন্তু আফসোসের বিষয় হলো এই নিরাপত্তার মধ্যে যেগুলো সাংবাদিক রয়েছে, যাদেরকে তারা ট্রাস্ট করে বা বিশ্বাস করে, যাদের বিশ্বাসযোগ্য, তাদেরকে নিয়ে যে কেন আমাদেরকে লাইভে দেখানো হচ্ছে না? যাকে বাংলাদেশের মানুষ এত ভালোবাসে, যার প্রতি বাংলাদেশের মানুষ এত দোয়া, এত শ্রদ্ধা, এত ভালোবাসা, এত ভক্তি, আমাদের কি সাধারণ জনগণের কারু দেখানো মানে কারু কি দেখার উচিত? আমার এই মুহূর্তগুলো কি আমরা দেখতে পারি না? যেহেতু আজকাল ডিজিটাল যুগ, যেহেতু যদি ক্যামেরা না থাকতো তাহলে আমরা হয়তো এই কথাগুলো তুলতাম না। যেহেতু অনলাইনের যুগ, ক্যামেরার যুগ, সিসিটিভির যুগ, এই জন্য উচিত ছিল অন্তত এই ওনার কী অবস্থা অন্তত সেটা কিন্তু জনগণকে জানানো। আমরা যদি বলে থাকি যে অনেক ডাক্তারের কথা কান না দেওয়ার জন্য, তার মানে এমন কিছু হয়ে গেছে যেটা আমাদের থেকে লুকানো হচ্ছে, হয়তো ভালোর জন্যই লুকাচ্ছে। আমার কথা হলো সেটা করুক, কিন্তু আমাদের সাধারণ জনগণের তো ভালোবাসার একটা মূল্য আছে, দাম আছে। আপনারা যদি সত্যিই উনি বেঁচে না থাকেন তাহলে সেটা বলতে কি আসলেই খুবই মানে আমি মনে করি যে খুবই কি খারাপ হবে? যদি সত্যিই যদি উনি বেঁচে না থাকেন তাহলে আপনারা বলুন, আর যদি বেঁচে থাকেন তাও বলুন। এতে করে কি হবে, যদি আপনারা দেখান দেখুন মুমূর্ষু অবস্থায় এই তো বেঁচে আছে, আরও আমরা বেশি বেশি দোয়া করব। আসলে বলতে গেলে কি দোয়া করা উচিত। মানুষ মারা যাওয়ার সময় তার কঠিন অবস্থা হয়, প্রতিটা মানুষ মারা যাওয়ার সময় আমাদের প্রত্যেকের দোয়া করা উচিত। আর বিশেষ করে বেগম খালেদা জিয়াকে মানুষ যে এতগুলো ভালোবাসে, হয়তো আমরা এই পরিস্থিতি তৈরি না হলে আমরা জানতাম না, বুঝতাম না। আমরা মনে করতাম হয়তো ওনাকে কেউ ভালোবাসে না, ওনাকে এক ঘরে করে রাখা হয়েছিল, ইভেন কি তার কাছে যেন কারো মূল্য নেই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের জনগণ যেভাবে বেগম খালেদা জিয়াকে গ্রহণ করেছেন, যেভাবে ভালোবাসা দেখিয়েছেন, যেভাবে ওনার পাশে দাঁড়াচ্ছেন, ওনার জন্য দোয়া করছেন, যেভাবে ওনার জন্য কান্নাকাটি শুরু করছেন, এতে অবশ্যই আমি মনে করি যে এটা তার আল্লাহ তাআলার একটা বলতে গেলে তাকে যে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, এর একটা বহির্প্রকাশ। আল্লাহ চাইলেও কাউকে সম্মান করতে পারে, আল্লাহ চাইলেও কাউকে অসম্মানিত করতে পারে। এটা যেন আমরা জলজান্ত উদাহরণ চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। আমার কথা হলো উনি যদি বেঁচেই থাকবেন তাহলে এত নাটক কেন? মরা লাশ নিয়েও কি রাজনীতি করতে হয়? আমার এটা বুঝে আসতেছে না যে আসলেই হচ্ছেটা কি। অন্তত কেউ খোলাসা করে কেউ কিছু বলছে না, শুধু যার যার মতো করে নেতারা আসছে, আমার কথা, উনি যদি বেঁচেই থাকবেন তাহলে এত নেতা কেন ভিড় করছেন হাসপাতালে? আমার প্রশ্ন এই জায়গায়, আমার মনে হচ্ছে, মন বলছে যে খালেদা জিয়া মারা যায়, বেঁচে নেয়, হয়তো মারা গেছে, নতুবা একের পর এক নেতারা, প্রধানরা, যত দলের নেতারা আছে, প্রধানরা আছে, সেনাবাহিনী প্রধান, নৌবাহিনীর প্রধান প্রধান এবং আরও যারা রয়েছে সমস্ত লোকজন, ইভেন কি তামিম ইকবাল পর্যন্ত তাকে দেখতে গেছে এবং দেখে আসছে, এবং বড় বড় নেতারা শুধু যাচ্ছে, সাধারণ জনগণ কিন্তু একজনও যাচ্ছে না। সেটা না হয় বাদই দিলাম, অন্তত একটা সাংবাদিককে ঢুকে দেখানো হোক, সেটা লাইভে এই যে এই অবস্থা একটু যদি দেখাতো, তাও না হয় মনের মধ্যে একটা সাহস পেতাম, না ঠিক আছে বেঁচে আছে। কিন্তু দেখা গেল যদি উনি বেঁচেই থাকবেন তাহলে এত নেতারা কেন ভিড় করছেন? এত নেতাদের তো ভিড়, বেশি মানুষ ভিড় করলে সেখানে তো সমস্যা হওয়ার কথা, কিন্তু আমরা দেখছি যত নেতা আছে সবাই ভিড় করছেন, সবাই দেখতেছেন, নেতাদেরকে কিন্তু বাধা দেওয়া হচ্ছে না। শুধুমাত্র বাধা দেওয়া হচ্ছে আমরা সাধারণ জনগণ যাতে জানতে না পারি আসলটা কি। এখানেই যত বাধা, এখানে কেন বাধা একটা অসুস্থ মানুষকে নিয়ে এত কেন, মানে বলতে গেলে বাধা, এত কেন নিষেধাজ্ঞা, আমার বোঝা আসছে না। আমার এতটুকুই মনে হয় যে হ্যাঁ, আমরা ভেতরে ঢুকবো না, তো আমাদের কারো ঢোকার দরকার নেই, শুধুমাত্র ডাক্তার যারা রয়েছে, বিশেষজ্ঞ যারা রয়েছে এবং নিরাপত্তা বাহিনী তারা থাকুক, কিন্তু আমাদেরকে যে কোনো মাধ্যমে দেখানো হোক, একটা চ্যানেলের মাধ্যমে হোক, ইয়ার যে কিছু পর পর দেখানো হোক যে তার শারীরিক অবস্থা কীরকম কীরকম রয়েছেন, আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না। শুধু আমাদের প্রত্যেকের মনে এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু এত লুকোচুরি হচ্ছে, এত মানে লুকালুকি খেলা হচ্ছে, নিশ্চয়ই না জানি বেগম খালেদা জিয়া বেঁচে নাই, এটা অনেকের মনে প্রশ্ন, অনেকের মনে ভয় পেয়ে যাচ্ছে যে মনে হয় মারা গেছে, নতুবা এত সব নেতারা কেন যাচ্ছে, সবাই কেন দেখতে যাচ্ছে এবং কেন মুখ খুলছে না, কেন সেই বিষয়ে স্পষ্ট কোনো, যদি আমরা বলে থাকি সাংবাদিকদের সাংবাদিকদেরও সেখানে প্রবেশ করতে দিচ্ছে কিনা আমরা জানা নাই, সেখানের কোনো ফুটেজ বা ভিডিও আমরা পাচ্ছি না। এতেই বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই কোনো কিছু একটা হয়েছে, হেলিকপ্টার আসবে, এ আসবে, সে আসবে। এখানে মনের মধ্যে এই প্রশ্ন আসছে, মনে হয় বেঁচে নাই, মনে হয়, আমি এটা শিওরলি বলতে পারছি না, কারণ বেঁচে থাকলেও থাকতে পারে। আল্লাহ, এটা আল্লাহর হাত, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা নেবেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা প্রাণ দিবেন। আমি শুধু দোয়া করি যদি উনি বেঁচে থাকেন আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। আমিন।